দিনে দিনে কি যে হলো, ধলপুর নামে গিরাম ছিল, গিরামের এক যুবক ছিল, এসবতে তার নামটা ছিল, বয়সটা তার পঁচিশ।
একসময়ের গ্রাম বাংলার জনপ্রিয় বিনোদনের মাধ্যম বায়োস্কোপের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ ও রাজাকারদের ভূমিকা তুলে ধরা হয়েছে বাপজানের বায়োস্কোপ সিনেমাতে। নয়টি ক্যাটাগরিতে পুরস্কার পায় সিনেমাটি। প্রয়াত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের গল্প অবলম্বনে মুক্তিযুদ্ধ ভিত্তিক আরেক চলচ্চিত্র অনিল বাগচীর একদিন শ্রেষ্ঠ চলচ্চিত্র ও শ্রেষ্ঠ সংলাপ রচয়িতা সহ ছয়টি ক্যাটাগরিতে পুরস্কার পায়। যৌথভাবে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পান দুজন। আরও ভালোবাসবো তোমায় সিনেমার জন্য শাকিব খান ও জিরো ডিগ্রি সিনেমার জন্য মাহফুজ আহমেদ। একই সিনেমায় সেরা অভিনেত্রীর পুরস্কার পেলেন জয়া আহসান। এদিকে দুশো নিরানব্বইটি চলচ্চিত্রে অভিনয় করা শাবানা ও সঙ্গীতশিল্পী ফেরদৌসী রহমান যৌথভাবে পেয়েছেন আজীবন সম্মাননার পুরস্কার। পুরস্কার পাওয়া শিল্পীরা বলেন, এই সম্মাননা তাদের আগামীতে আরও ভালো কাজ করার অনুপ্রেরণা যোগাবে।
রাষ্ট্রের কাছ থেকে এই মর্যাদা পাওয়া, প্রধানমন্ত্রীর কাছ থেকে পুরস্কারটা নেওয়া, এটা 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 আসলে বলে বোঝাতে পারবো না আমি আমাকে।
প্রযোজক, পরিচালক, শিল্পী সবাই একসাথেই। আজকে সবারই আনন্দের দিন। এটা এই অ্যাওয়ার্ড আসলে আমাদের সকলের অ্যাওয়ার্ড, এই ছবির পুরো টিমের অ্যাওয়ার্ড।
যে কোনো সম্মাননায় একটা কাজের স্বীকৃতি। স্বাভাবিক, আমি আনন্দিত, আমি অভিভূত।
তৃতীয়বার পাই অথবা তিরিশ বার পাই, যতবারই পাই, এইটা হাতে নেবার একটা আনন্দ এবং অনুভূতি প্রতিবারই নতুনের মতো।
পরে প্রধানমন্ত্রী বলেন, দেশের চলচ্চিত্রকে আন্তর্জাতিক মানে পৌঁছতে হবে। সাভারের কবিরপুরে আন্তর্জাতিক মানের বঙ্গবন্ধু ফিল্ম সিটি নির্মাণ করা হচ্ছে বলে জানান তিনি।
তারা আরও উন্নত মানের সিনেমা করবেন, যা আমাদের ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতি, কৃষ্টি সব কিছু যেন ধারণ করতে পারে এবং আমাদের দেশের মানুষ পাশাপাশি আন্তর্জাতিকভাবেও যেন আমাদের এই শিল্পটা আরও মর্যাদা অর্জন করতে পারে।
এরপরই পূর্ণিমা ও চঞ্চল চৌধুরীর উপস্থাপনায় পরিবেশিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। ওহিদুল ইসলাম, একাত্তর, ঢাকা।